এই চোর প্রধানমন্ত্রীকে ভারতবর্ষ থেকে তিহার জেলে পাঠানোর জন্যই কিন্তু আবারও ঐক্যবদ্ধভাবে ভোট দেবে। উনি কত টাকা নিয়েছিলেন এই রায়টা দেওয়ার জন্যে? উনি তো বিচারপতি, ওনার তো লেকচার দেওয়ার কথা ছিল না যতক্ষণ উনি বিচারপতি ছিলেন। বর্ডার পাহারা দেয় কারা? বিএসএফরা দেয়, মিলিটারিরা দেয়। গরু তো পকেটে করে নিয়ে আসা যায় না, কয়লা তো পকেটে করে নিয়ে আসা যায় না, বালি তো পকেটে করে নিয়ে আসা যায় না। তাহলে অমিত শাহ কত টাকা কাটমানি খেয়েছে? প্রচারই করে যাচ্ছে। ওরা যদি প্রস্রাব করতে যায় সেটাও দেখায়, সেটাও বলে। ওরা যদি হচ্ছে মানে কি বলবো, ওরা যদি জলও খায় সেটাও বলে, সেটাও দেখায়। মানে বিজেপির হয়ে সারাক্ষণ ধরে ওরা মুখস্থ করেই দিচ্ছে। আপনিও তো সেই দলেরই লোক, একজন সাংবাদিক, ফলে আপনি তো আইএসএফের এই বলবেন, এটাই তো স্বাভাবিক।
আমি সাধারণ মানুষেরও কথা বলি।
উনি ফুরফুরা শরীফে বারবার করে গেছেন, গিয়ে একটা সেকুলার ফ্রন্ট নাম দিতে হবে, তবেই ওরা হচ্ছে ওদের সাথে একটা মানে সংযুক্ত হবে, মানে একটা মোর্চা তৈরি করবে। তাই ওরা নাম দিয়ে এসেছিল। এই সেলিম সাহেব, সুজন চক্রবর্তীরা গিয়েই কিন্তু নামটা ঠিক করে দিয়ে এসেছিল আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার লোক, গুজরাটের লোক। 28 জনের মধ্যে 27 জন গুজরাটের লোক। তাহলে গুজরাটের যারা চুরি চামারি করে নিয়ে চলে গেছে বিদেশে, তারা নিশ্চয়ই নরেন্দ্র মোদীর আপনজন লোক। নীরব মোদীকে খোঁজখবর নিয়ে দেখুন, ওর আত্মীয় স্বজন কেউ হবে, গুজরাটে ওর বন্ধু বান্ধব কেউ হবে। এত বড় দুর্নীতি, এত বড় কেলেঙ্কারি বিশ্বে আর কোথাও ঘটেছে কিনা তার সন্দেহ আছে। ইলেকট্রাল বন্ড একটা মানে ইংরাজি শব্দ, বাংলা কথা হচ্ছে তোলা নিয়েছে, ওরা তোলাবাজি করেছে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের নাগরিক সমাজের কনভেনর গোলাম সাত্তার গাজী। দাদা, প্রথমে আইএন নিউজে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের সময় দেওয়ার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গোটা দেশে নির্বাচনের যে মহাযজ্ঞ, সেই মহাযজ্ঞ চলছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো প্রচার চালাচ্ছে, তারা ক্ষমতায় আসলে কি করবে সেই সংক্রান্ত প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে রাখছে। কিন্তু হাওয়াটা একটু অন্যদিকের, কারণ 400 পারে নাড়া দিচ্ছে বিজেপি, মানে সরকার গঠন করতে যা লাগে তার থেকে অনেক বেশি আসনের টার্গেট তাদের। মানে তারা সরকারে আসছে সেটা এক প্রকার নিশ্চিত, কিন্তু কত বেশি আসন নিয়ে ব্যবধানে তারা আসবেন সেটাই তাদের সবথেকে বড় চ্যালেঞ্জের বিষয়। আমাদের রাজ্যের দিকে যদি তাকান তাহলে অমিত শাহ, নরেন্দ্র মোদী বারবার এসেছেন, আসছেন এবং তারা আসার পরে আমরা দেখেছি যে বারবার 400 পারের কথা বলছেন, 35টি আসন বাংলা থেকেই পাবেন, 30টির বেশি আসন পাবেনই এই কথা বলছেন, এবং দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদীর যে লড়াই, সেই লড়াই জারি থাকবে এবং বিরোধী হোক বা দলের মধ্যে হোক, যাই হোক না কেন, দুর্নীতি যারা করবে তারা জেলের মধ্যে থাকবে, এই বার্তা বারবার দিচ্ছেন। এই নিয়ে নাগরিক সমাজের পক্ষ থেকে আপনি নাগরিক সমাজ সংগঠনটা চালান, আপনার কি মনে হয় কতটা বাস্তব সত্যতা রয়েছে, বাস্তব ভিত্তি রয়েছে এর মধ্যে?
আসলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা এরা যে দুর্নীতির কথা বলছে, এরা তো হচ্ছে মানে এদের মুখে দুর্নীতির কথা শোভা পায় না। কারণ আমাদের ভারতবর্ষের এই মুহূর্তে কেয়ারটেকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জল্লাদ প্রধানমন্ত্রী। ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় চোর হচ্ছে নরেন্দ্র মোদী, সবথেকে বড় হচ্ছে ক্রিমিনাল যদি হয় তাহলে হচ্ছে অমিত শাহ। এদের তো জেলের ভিতরে থাকার কথা। আর আপনি যে বললেন না যে হচ্ছে 400-র মতন সিট নিয়ে ওরা আসবে, আচ্ছা আপনি বলুন তো ওরা 400 সিট কোথার থেকে পাবে? দক্ষিণ ভারতে ওদের একটি সিটও নেই, দিল্লিতে ওরা সিট পাবে না, পাঞ্জাবে ওরা সিট পাবে না, বিহারে ওরা সিট পাবে না, উত্তরাখণ্ডে ওরা সিট পাবে না, পশ্চিমবাংলায় একটি সিট ওরা পাবে না। তাহলে ওরা 200 আগে পার করুক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন 200 আগে পার কর, তারপর তো সাঁতার কাট। আমরা 200টাও হিসাব করে পাচ্ছি না। তৃতীয়বারের জন্য এই জল্লাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং হচ্ছে চোর, সবথেকে বড় চোর হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ সবথেকে বড় ক্রিমিনাল, তাকে ভারতবর্ষে আর প্রধানমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে আর দেখতে চাইছে না ভারতবর্ষের মানুষ।
আপনি এই 2 মিনিটও হয়নি আমাদের আলোচনা চলছে, তার মধ্যে প্রধানমন্ত্রীকে দুবার, স্বরাষ্ট্রমন্ত্রীকে দুবার এমন শব্দ ব্যবহার করছেন। সেই শব্দ আপনি কেন ব্যবহার করছেন? একজন প্রধানমন্ত্রী ভারতে, তিনি তো আপনারও প্রধানমন্ত্রী, আমাদেরও প্রধানমন্ত্রী। আপনি একজন প্রধানমন্ত্রী সম্পর্কে এই ধরনের শব্দবন্ধ কীভাবে ব্যবহার করছেন?
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, আসলে আপনারা নিশ্চিতভাবে জানেন, যেহেতু আপনারা সাংবাদিকতা করেন, যদিও আপনারা হচ্ছে সবসময়ের জন্য বাংলার খবর, বাংলা ভাষা, বাংলার খবর, বাংলার চ্যানেল এটাই বলেন আপনারা। আসলে ভারতবর্ষ তো একটা বড় দেশ, তার মধ্যে তো 28টা রাজ্য রয়েছে, সেখানে তো মণিপুর একটা ভারতবর্ষের একটা রাজ্য। মণিপুরে কদিন আগে যে ঘটনাটা ঘটলো, হাজার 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 মানুষকে তারা গণহত্যা করলো, হাজার হাজার মা বোনদেরকে তারা হচ্ছে বিবস্ত্র করে প্রকাশ্য দিবালোকে গণধর্ষণ করলো, জীবন্ত অবস্থায় তাদেরকে পুড়িয়ে মারলো এবং শিশুদেরকে পর্যন্ত ওরা বাদ দেয়নি, রিয়্যাক্ট করেনি, শিশুদেরকে পর্যন্ত ওরা পুড়িয়ে মেরেছে। অর্থাৎ মণিপুরটাকে ওরা মানে নরক বানিয়ে দিয়েছে। কদিন আগে আপনারা জানেন যে আসামে এনআরসির নাম করে 19 লক্ষ মানুষকে ওরা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছিল। তার মধ্যে প্রায় 14 লক্ষ মানুষ ছিল হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ, আর বাকি ছিল মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ। তাহলে আসামটাকে ওরা নরক বানালো। আবার গুজরাটে যখন এই নরেন্দ্র মোদী যখন মুখ্যমন্ত্রী ছিলেন, গুজরাটে দাঙ্গা হয়েছে এবং সেখানে মা বোনদের পেট চিরে, গর্ভবতী মায়ের পেট চিরে সেখান থেকে হচ্ছে ভ্রূণ বের করে ত্রিশূলের মাথায় নাচিয়েছে। একজন প্রাক্তন এমপি, কংগ্রেসের এমপি, তার বাড়িতে ভীত সন্ত্রস্ত মানুষ গিয়ে জড়ো হয়েছিল, আশ্রয় নিয়েছিল, বাইরের দিক দিয়ে তালা মেরে গ্যাস সিলিন্ডার দিয়ে সেখানে হচ্ছে সেই বাড়িতে ছুরি ছুঁড়ে মারা হয়েছে, জীবন্ত অবস্থায় বাড়ির মধ্যে হচ্ছে তালা বন্ধ করে দিয়ে পুড়িয়ে মারা হয়েছে। অর্থাৎ গোদ্রাকাণ্ড ঘটিয়েছে, গুজরাটে দাঙ্গা ঘটিয়েছে, গণহত্যা করেছে, মণিপুরে গণহত্যা করেছে, অপাশবিক হচ্ছে মেয়েদের উপরে নির্যাতন করেছে, আদিবাসী মহিলাদেরকে হচ্ছে মা বোনদেরকে ওরা হচ্ছে ইজ্জত লুণ্ঠন করেছে, জীবন্ত অবস্থায় পুড়িয়ে মেরে দিয়েছে, আসামটাকে নরক বানিয়ে দিয়েছে। পশ্চিমবাংলায় যদি ওরা আবার আসে তাহলে পশ্চিমবাংলাটাকে ওরা নরক বানাবে। এরকম একজন ভারতবর্ষের কেয়ারটেকার প্রধানমন্ত্রী এই মুহূর্তে, তাকে আমরা জল্লাদ ছাড়া আর কী বলতে পারি?
আর তার সঙ্গে সঙ্গে এই যে আমাদের রাজ্যে যে ঘটনাগুলো পড়ে সেগুলো আপনার কোথাও নজরে পড়ে না?
আমাদের রাজ্যে যে বিচ্ছিন্ন দিয়ে একটা ঘটনা ঘটে না এরকম তো নয়, ঘটে। একটা সংসারে পাঁচটা লোক বাস করে, তো ভাইয়ে ভাইয়ে কখনো কখনো গণ্ডগোল হতে পারে, বাবা মায়ের সাথে কখনো কখনো গণ্ডগোল হতে পারে, মা ছেলের সাথে কখনো কখনো গণ্ডগোল হতে পারে, এগুলো তো সামান্য ব্যাপার, হতেই তো পারে। আর আমি আর একটা কথা কিন্তু আপনাকে বলেছি যে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে বড় চোর, সব থেকে বড় চোর, এই কথাটা কিন্তু আমি বলেছি। কেন বললাম? বলছি এই কারণেই যে ইলেকট্রাল বন্ডের নামে যে দুর্নীতি হয়েছে, আমাদের দেশের প্রাক্তন অর্থমন্ত্রী তার স্বামী প্রভাকর বাবু কয়েকদিন আগে কলকাতাতে এসেছিলেন এবং সমস্ত ভারতবর্ষ জুড়ে তিনি ঘুরছেন। তিনি বলছেন যে ইলেকট্রাল বন্ডের নামে যে অর্থ তারা হচ্ছে পার্টি ফান্ডে নিয়েছে, বিজেপির ফান্ডে নিয়েছে এবং যা আত্মসাৎ করেছে, এত বড় দুর্নীতি, এত বড় কেলেঙ্কারি বিশ্বে আর কোথাও ঘটেছে কিনা তার সন্দেহ আছে। ইলেকট্রাল বন্ড একটা মানে ইংরাজি শব্দ, বাংলা কথা হচ্ছে তোলা নিয়েছে, ওরা তোলাবাজি করেছে।
বাংলা কথা নির্বাচনী বন্ডটাকে পাল্টে দিচ্ছেন।
হ্যাঁ, ওরা আসলে নির্বাচনী বন্ডটা ওরা তোলাবাজি করেছে।
সুতরাং এরা কোটি কোটি টাকা ওখান থেকে আয় করেছে। আবার একটা কথা বলি যে ভারতবর্ষে
সে অনেক দলাই করেছে, তৃণমূলও করেছে, কংগ্রেসও করেছে, মানে টপ থ্রির মধ্যে তৃণমূল আর কংগ্রেস রয়েছে তা বিজেপির পরে।
কিন্তু বিজেপির মতন ওষুধ কোম্পানির থেকে টাকা নিয়েছে, বড় বড় শিল্পপতিদের কাছ থেকে টাকা নিয়েছে, বড় বড় ব্যবসাদারদের কাছ থেকে টাকা নিয়েছে। এরা এত এত কোটি টাকা বিজেপি নিয়েছে, অন্য কোনো রাজনৈতিক দলের ফান্ডে তো এত টাকা পড়েনি যা বিজেপির ফান্ডে পড়েছে। সবথেকে বড় কথা হলো এটা যে আমাদের দেশে 28টার মতন সরকারি ব্যাংক ছিল, সেই ব্যাংকগুলোকে উঠিয়ে দিয়েছে। গরিব মানুষ, ভারতবর্ষের খেটে খাওয়া মানুষের টাকা তিলে তিলে ব্যাংকগুলোতে জমায়, সরকারি ব্যাংকগুলোতে তারা জমায়, সেই ব্যাংকগুলোকে তুলে দিয়েছে তারা। তুলে দিয়ে মাত্র 12টা ন্যাশনালাইজ ব্যাংকে রয়েছে, ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছে। এই ব্যাংকের টাকাগুলো লুট করেছে কারা? নীরব মোদী। নীরব মোদী কোথাকার লোক? গুজরাটের লোক। 28 জনের মধ্যে 27 জন গুজরাটের লোক। তাহলে গুজরাটের যারা চুরি চামারি করে নিয়ে চলে গেছে বিদেশে, তারা নিশ্চয়ই নরেন্দ্র মোদীর আপনজন লোক। নীরব মোদীকে খোঁজখবর নিয়ে দেখুন, ওর আত্মীয় স্বজন কেউ হবে, গুজরাটে ওর বন্ধুবান্ধব কেউ হবে। এরা ব্যাংকটাকে দেউলিয়া করে দিয়েছে, ভারতবর্ষের অর্থনীতিটাকে শেষ করে দিয়েছে। এরকম একটা লোক ভারতবর্ষের যিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, ইনি চোর। আসামের যিনি মুখ্যমন্ত্রী, তার বিশ্ব হেমন্ত শর্মার যে ওয়াইফ, হেমন্ত বিশ্ব শর্মার যে ওয়াইফ, তার নামে 60 একর জমি পাওয়া গেছে।
হেমন্ত বিশ্ব শর্মা।
অমিত শাহর ছেলে 80 কোটি টাকার হচ্ছে এই মুহূর্তে মালিক হয়ে গেছে। আপনার হচ্ছে যে মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়েদুরাপ্পা, অশোক চৌহান, আমাদের রাজ্যের শুভেন্দু অধিকারী, প্রত্যেকের নামে অর্থনৈতিক দুর্নীতি কেলেঙ্কারি একটা বড় লিস্ট বেরিয়েছে। এদের কাছে কিন্তু কোনো ইডি সিবিআই যায়নি, এদেরকে কিন্তু হচ্ছে এনআইএ যায়নি, এদের কাছে কিন্তু ইনকাম ট্যাক্স যায়নি। অর্থাৎ ভারতবর্ষে নরেন্দ্র মোদীর বন্ধুরা, অমিত শাহর বন্ধুরা 8 লক্ষ কোটি টাকা শুধু ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে, তাদের কাছে কিন্তু কোনো ইনকাম ট্যাক্সের অফিসারদের পাঠায়নি। তাহলে এরকম একটি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি হচ্ছে এত দুর্নীতির সাথে যুক্ত যারা, তাদের মাথায় তো উনি বসে আছেন, তাদের তো উনি সর্দার। আচ্ছা, গরু চোর, বালি চোর ইত্যাদি চোরের কথা অমিত শাহ বলছেন। অমিত শাহ তো হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, বর্ডারে তো ওনার লোকেরাই তো পাহারা দেয়। বর্ডার পাহারা দেয় কারা? বিএসএফরা দেয়, মিলিটারিরা দেয়। গরু তো পকেটে করে নিয়ে আসা যায় না, কয়লা তো পকেটে করে নিয়ে আসা যায় না, বালি তো পকেটে করে নিয়ে আসা যায় না। তাহলে অমিত শাহ কত টাকা কাটমানি খেয়েছে? অমিত শাহ গুজরাটে যে হচ্ছে দাঙ্গাটা করলো, নরেন্দ্র মোদী যে গুজরাটে যে দাঙ্গাটা করলো, ওদের হাতে তো তাজা রক্ত এখনো।
সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রেহাই দিয়ে দিয়েছে যে এর সঙ্গে নরেন্দ্র মোদীর যে বিষয়টা বারবার যোগ করা হচ্ছে সেটা কিন্তু নেই।
না, আসলে বিষয়টা একটা জিনিস বলি, আমাদের ভারতবর্ষের আইনি ব্যবস্থাটা এই মুহূর্তে কিন্তু একটু খানিকটা হলেও কিছুটা অংশ তারা বিজেপির হচ্ছে মুঠোর মধ্যে চলে গেছে।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কেন না হচ্ছে আপনি দেখুন, সুপ্রিম কোর্টের একটা রায় দিয়েছিল রঞ্জন গগৈ, উনি বলেছিলেন যে বিশ্বাসের উপরে আমি রায় দিচ্ছি, যেখানেই রাম জন্মেছিলেন ওখানেই রাম জন্মেছিলেন, তাই ওটা রাম মন্দির তৈরি করতে হবে। বিশ্বাসের উপরে রায় হয়? ভারতবর্ষের তো নিয়মকানুন আছে, আইন কানুন আছে, ভারতবর্ষের একটা সংবিধান আছে। তাহলে সংবিধান বহির্ভূত একটা রায় তিনি দিলেন এবং আমরা দেখলাম রঞ্জন গগৈ তিনি পদত্যাগ করলেন এবং সঙ্গে সঙ্গে তিনি হচ্ছে রাজ্যসভা সাংসদ হলেন। যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিচার করার ক্ষমতা রাখে, সে অন্যায় করেছে না ন্যায় করেছে তার ক্ষমতা একমাত্র হচ্ছে প্রধানমন্ত্রীর আছে বিচার করার, সে বিচারমন্ত্রী, সেই বিচারপতি নরেন্দ্র মোদীর হচ্ছে আন্ডারে কর্মচারী হয়ে গেলেন, একজন রাজ্যসভা সাংসদ হয়ে গেলেন। কি কারণে? হয় তিনি অর্থ নিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, অথবা তাকে আরএসএস বিজেপির লোকেরা তাকে ভয় দেখিয়েছিলেন। আমরা দেখলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের হাইকোর্টের এক পেনের খোঁজায় 32,000 ছেলে মেয়ের চাকরি শেষ করে দিল, 32,000 ছেলে মেয়ের চাকরিগুলো শেষ করে দিল। এবং আমরা পরে দেখলাম যে উনি বিজেপির প্রার্থী হলেন। এখন বিজেপির প্রার্থী হয়ে উনি বলছেন, তমলুকে দাঁড়িয়ে বলছেন যে হচ্ছে আমরা দুর্নীতিকে হচ্ছে মুক্ত করব। উনি কত টাকা নিয়েছিলেন এই রায়টা দেওয়ার জন্যে? উনি তো বিচারপতি, ওনার তো লেকচার দেওয়ার কথা ছিল না যতক্ষণ উনি বিচারপতি ছিলেন, ওনাকে তো সাংবাদিক কনফারেন্স করে কিছু বলার কথা ছিল না, তাহলে উনি তো লেকচার দিয়েছেন। তাহলে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসলেই আরএসএসের হচ্ছে একজন প্রোডাক্ট। ও আসলেই বিজেপিতে দাঁড়াবে, বিজেপিতে যাবে, তার জন্যেই ও হচ্ছে এই ধরনের রায়গুলো দিয়ে যাচ্ছিল। এবং এর সঙ্গে কিন্তু আমাদের পশ্চিমবাংলার কিছু বিশিষ্ট আইনজীবী যারা নিজেদেরকে বামপন্থী বলে, বিপ্লবী বলে দাবি করেন, তারা কিন্তু এই কেসগুলো লড়াই করেছিলেন। আচ্ছা, আপনি একটা জিনিস বলুন, যে 26,000, প্রায় 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, তার মধ্যে সবাই কি দুর্নীতিগ্রস্ত? সবাই কি অসৎ পথে চাকরি নিয়েছে? তাহলে এই প্যানেলটা বাতিল করার জন্য এই বিপ্লবী বামপন্থী একজন সাংসদ, তিনিই তো লড়াইটা করলেন আইনজীবী হিসাবে, এবং হচ্ছে দেবাংশু বসাক তার রায়টা তো দিলেন।
এই রায়টা কি দেওয়া যায়?
এখন তো সুপ্রিম কোর্ট এটা চলছে, সুপ্রিম কোর্টে কী হবে সেটা তো দেখা
নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট তার বিচার করবেন, কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে বিচার ব্যবস্থার কিছুটা অংশ হলেও বিজেপির দ্বারা, আরএসএস দ্বারা প্রভাবিত হয়েছে।
দাদা, এই যে যখন অভিজিৎ গাঙ্গুলির কথা আসলো, আমরা রাজ্যের নির্বাচনী ক্ষেত্রে প্রবেশ করলাম, সেখানে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটে। বসিরহাটে ত্রিমুখী লড়াই বা দ্বিমুখী লড়াই বলা যায়। এখানে বিজেপি একজনকে প্রার্থী করেছে যিনি আন্দোলনের মুখ, সন্দেশখালী আন্দোলনের মুখ। অন্যদিকে আইএসএফ প্রার্থী করেছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। কিন্তু আমি যখন এই বসিরহাটের মধ্যে আসলাম, সাধারণ মানুষের যখন কথা শুনলাম, তখন একটা জিনিস দেখতে পাচ্ছি যে বারবার আইএসএফের নামটা বেশি শোনা যাচ্ছে। মানে এই যে সাধারণ ধরুন আমি ট্রেনে করে আসলাম, তো দু তিনটে ট্রেনের বগি পাল্টালাম, তো কয়েকজনের সাথে কথা বললাম, তো বেশিরভাগ মানুষই কিন্তু আইএসএফের কথা বলছে। তার মানে কি আইএসএফ বসিরহাটে এমন কোনো জায়গা বানিয়ে নিতে পেরেছে?
না, একটা জিনিস আপনাকে বলি যে আইএসএফ এর জন্ম হয়েছিল 21 সালে আমাদের রাজ্যে যখন বিধানসভা নির্বাচন হচ্ছে তার কিছুদিন আগে। এই আইএসএফ এর লোকজন যারা, নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী, এরা কিন্তু ওরা দলের নামটা ঠিক করতে পারছিল না। এদের দলের নামটা ঠিক করে দিল হচ্ছে সুজন চক্রবর্তী, আলিমুদ্দিন স্ট্রিটের সুজন চক্রবর্তী, বড় বিপ্লবী উনি। মোহাম্মদ সেলিম, উনি ফুরফুরা শরীফে বারবার করে গেছেন, গিয়ে একটা সেকুলার ফ্রন্ট নাম দিতে হবে, তবেই ওরা হচ্ছে ওদের সাথে একটা মানে সংযুক্ত হবে, মানে একটা মোর্চা তৈরি করবে। তাই ওরা নাম দিয়ে এসেছিলো। এই সেলিম সাহেব, সুজন চক্রবর্তীরা গিয়েই কিন্তু নামটা ঠিক করে দিয়ে এসেছিলো আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবং নিয়ে এই যে সিপিএম, সিপিআই, এত বামফ্রন্ট এবং হচ্ছে আইএসএফ এবং পশ্চিমবাংলার কংগ্রেস প্রদেশবাবুরা মিলে যে নির্বাচনটা আমাদের গত নির্বাচনটা হয়ে গেল, বিধানসভা নির্বাচন 21 সালে যে নির্বাচনটা হয়ে গেল, ওরা একটা সংযুক্ত মোর্চা তৈরি করেছিল। আপনি বলেছেন যে আইএসএফের একটা প্রভাব আমরা দেখছি ট্রেনে আস্তে আস্তে, সেই জন্য কথাটা বলছি, যদিও এটা কোনো বিষয়ই নয়, আলোচনা করার বিষয়ই নয়। তো 21 সালে আমরা কি দেখেছি? যে 21 সালে আমরা দেখলাম যে আইএসএফ একটা সিট পেল, সংযুক্ত মোর্চা, সিপিএমরা একটা সিটও পেল না, অর্থাৎ বামফ্রন্টের একটা সিটও পেল না, কংগ্রেসরাও একটা সিটও পেল না, একটাও এমএলএ ওদের থাকলো না। তার মানে কি, সারা পশ্চিমবাংলার মধ্যে আইএসএফ একটা জায়গায় জিতলো, সেটা হচ্ছে ভাঙড়। ভাঙড়ের জেতার একটা বিশেষ কারণ ছিল, সেই কারণটা আমি আর আলোচনা করতে চাইছি না আপনার কাছে। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবাংলার বুকে আইএসএফরা বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে এবং সিপিএমরা দালালি করছে বিজেপির, এবং আইএসএফরাও হচ্ছে বিজেপির হয়ে দালালি করছে, পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেসরাও দালালি করছে। কারণ আপনি লক্ষ্য করবেন বিজেপিরা যে ভাষায় কথা বলছে, সেই ভাষাতেই হচ্ছে অধীর চৌধুরী কথা বলে, সেই ভাষাতেই মোহাম্মদ সেলিম কথা বলে, সেই ভাষাতেই সুজন চক্রবর্তীরা কথা বলে, সেই ভাষাতেই হচ্ছে নওশাদ সিদ্দিকী কথা বলে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বুঝলাম না, মানে একদিকে তৃণমূল আছে বলছেন আর একদিকে সবাই মিলে একসঙ্গে লড়ছে। কিন্তু যদি আমরা বাস্তবের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে নওশাদ সিদ্দিকী তিনিই দাঁড়াবেন বলেছিলেন ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে। আর সেক্ষেত্রে যদি নওশাদ সিদ্দিকী যদি দাঁড়াতো তাহলে কিন্তু অনেকটা ভোট কেটে কিন্তু অভিষেকের অসুবিধা হয়ে যেতে পারতো। তো অনেকে বলছে সাধারণ মানুষ, রাজনৈতিক পর্যবেক্ষকরা, যে অভিষেককে ডায়মন্ড হারবার ছেড়ে দিয়েছে, মানে যাতে অসুবিধা না হয় সেই জন্য, আর বসিরহাট অভিষেকের দল তৃণমূল বসিরহাট ছেড়ে দিয়েছে আইএসএফকে।
আমি অভিষেকের সাথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সরাসরিভাবে আমার কখনো কোনো সময় আলাপ হয়নি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাহস এবং তার যে লড়াইয়ের তেজ আমি দেখেছি, তার কাছে হচ্ছে নওশাদ সিদ্দিকী কিছু না। ওখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ালে কিভাবে যে হারতো, কটা যে ভোট পেত তার কোনো হিসাব নেই।
না, হারতো বলে সেটা সমস্যা না, যদি ভোট কাটতো বিজেপি সুবিধা তো হতো।
ও ভোট কাটতে পারতো না, কারণ মুসলিমরা এত বোকা নয়, মুসলিমরা কোনো বোকাই নয় পশ্চিমবাংলায়। কারণ আমরা 21 সালে আমরা লক্ষ্য করছিলাম যে বোধহয় এই সংযুক্ত মোর্চা এবার বোধহয় বেরিয়ে যাবে, অথবা এর ফাঁকে বিজেপি হয়তো, যেহেতু হচ্ছে অমিত শাহরা বলেছিল 200টা ওরা এমএলএ নেবে পশ্চিমবাংলায়, আমরা ভাবছিলাম বোধহয় সত্যি সত্যি বোধহয় নওশাদ সিদ্দিকী বা এই প্রদেশ কংগ্রেস বা এই হচ্ছে আলিমুদ্দিন স্ট্রিট, এরা বোধহয় ভোট টোট কেটে বিজেপিকে বোধহয় 200 সিট পাইয়ে দেবে। কিন্তু আমরা কি দেখলাম, পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দিয়েছে।
কিন্তু এটা তো বিধানসভা নির্বাচন নয়, এটা তো লোকসভা নির্বাচন।
হ্যাঁ,
তৃণমূলকে ভোট দিলেও তো সেই কেন্দ্রের সরকার পরিবর্তন হবে কি হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন কি হবে না, তার নিশ্চয়তা নেই।
নিশ্চিত নিশ্চিত। আমরা যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে পশ্চিমবাংলার মানুষ এতটাই সচেতন যে সেই সময় কিন্তু পশ্চিমবাংলার মানুষ ঢেলে ভোট দিয়েছিল জোড়াফুল চিহ্নে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল। এবং সেই কারণের জন্য আমরা পশ্চিমবাংলার মানুষকে কুর্নিশ জানাচ্ছি, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে আমরা কুর্নিশ জানাচ্ছি। এবারও কিন্তু পশ্চিমবাংলার মানুষ এই জল্লাদ প্রধানমন্ত্রীকে, এই চোর প্রধানমন্ত্রীকে ভারতবর্ষ থেকে তিহার জেলে পাঠানোর জন্যই কিন্তু আবারও ঐক্যবদ্ধভাবে ভোট দেবে, অর্থাৎ বোলাকে ভোট দেবে মুসলিমরা, আইএসএফকে একটি ভোট ওরা দেবে না।
কিন্তু আইএসএফ এর যে প্রার্থী, একজন শিক্ষিত যুবক ইঞ্জিনিয়ার ছেলে এই বসিরহাটে দাঁড়িয়েছে, সেখানে বাংলায় যদি মুসলিমদের কোনো দল থাকে, সবাই বলছে যে আইএসএফ হচ্ছে একমাত্র মুসলিমদের দল।
সিপিআইএম করে একটি ভোটও দেবে না।
তাদের একজন প্রার্থী যদি দিল্লিতে যায় তাহলে সেটা তো মুসলিমদের জন্যই সুবিধা, তাদের হয়ে কথা বলতে পারবে, কারণ তাদের অন্য রাজ্যের দিকে তাকাতে হবে না।
আসলে
মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যদি যে এখানে সাংসদ হবেন তাকে তৃণমূলের কথা শুনে চলতে হবে, আর এখানে যদি আইএসএফ যেতে তাহলে এখানকার মানুষের কথা শুনে চলতে পারবে।
আসলে আপনারা তো সাংবাদিকতা করেন, আসলে আপনারা যে কখন কার হয়ে কথা বলেন, কারণ এই দেখুন না, আমরা দেখছি, লক্ষ্য করছি, এই যে মানে কুমনবাবু, হ্যাঁ কুমনবাবু একটা বড় চ্যানেল চালায়, আর একটা চ্যানেল আছে এরকম কি যেন একটা ওই যে কি যেন টিভি একটা, মানে 24 ঘন্টা না কি যেনটা আছে, ওরা যে সবসময়ের
আমরা মানুষের হয়ে কথা বলি। হুম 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 হুম
জন্যই হচ্ছে নরেন্দ্র মোদী আর হচ্ছে অমিত শাহ প্রচারই করে যাচ্ছে, বিজেপির প্রচারই করে যাচ্ছে। ওরা যদি প্রস্রাব করতে যায় সেটাও দেখায়, সেটাও বলে। ওরা যদি হচ্ছে মানে কি বলবো, ওরা যদি জলও খায় সেটাও বলে, সেটাও দেখায়। মানে বিজেপির হয়ে সারাক্ষণ ধরে ওরা মুখস্থ করেই দিচ্ছে। আপনিও তো সেই দলেরই লোক, একজন সাংবাদিক, ফলে আপনি তো আইএসএফ এর বলবেন, এটাই তো স্বাভাবিক।
না, আইএসএফ এর হয়ে আমি সাধারণ মানুষেরও কথা বলি। আইএন নিউজ সবসময় সাধারণ মানুষের হয়ে কথা বলে।
না, আমরা বলছি পশ্চিমবাংলার মানুষ, আমরা বলছি পশ্চিমবাংলার মানুষ এতটাই সচেতন, এখানে পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলমান বোঝে না, এখানকার পশ্চিমবাংলার মানুষরা বোঝে ঐক্য, এখানকার পশ্চিমবাংলার মানুষ বোঝে ঐতিহ্য, পশ্চিমবাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা জানে, পশ্চিমবাংলার মানুষ লড়াই করতে জানে, পশ্চিমবাংলার মানুষ আজকে যা ভাবে আগামী দিনে ভারতবর্ষ তাই ভাবে।
হুম হুম
সুতরাং পশ্চিমবাংলার মানুষ আব্বাস সিদ্দিকীকে ভোট দিয়ে ওই রকম আমার মুসলমানের প্রার্থী, মুসলমানের একজন এমপি যাচ্ছে, এরকমভাবে পশ্চিমবাংলার মানুষরা ভাবে না।
হুম
পশ্চিমবাংলার মানুষরা ভাবে যে হিন্দু মুসলমান এটা বড় কথা নয়, পশ্চিমবাংলার থেকে আমরা কত এমপি ওখানে পাঠাতে পারছি আর ওই জল্লাদকে কখন হচ্ছে আমরা সরাতে পারছি, এটাই হচ্ছে ভাববে। একজন নওশাদকে ওরা এইভাবে ভাবে না, কোনো মানুষ পশ্চিমবাংলার মানুষ ভাবে না।
কিন্তু আসল কথা তো বিজেপিকে হারানো যদি হয় তৃণমূল কংগ্রেসের কাছে, তাহলে সন্দেশখালির ঘটনা ঘটলো, এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রে, এখানে তৃণমূল তো চাপে কিছুটা হলেও আছে, এটা তো মানতে হবে।
না, তৃণমূলের কোনো এটা নিয়ে কোনো চাপ নেই।
কারণ আর এই চাপে আছে বলেই তো বসিরহাটটাকে আপনার আইএসএফকে ছেড়ে দিয়েছে তৃণমূল।
আইএসএফকে তৃণমূল ছেড়ে দিয়েছে কেন?
ছেড়ে যায়নি এই যাতে বিজেপিকে হারানো যায়।
কে বললো আইএসএফকে তৃণমূল? ওরা ভয়ে প্রার্থী দিচ্ছে না, ওরা ভয়ে সব জায়গায় প্রার্থী দিতে পেরেছে পশ্চিমবাংলার।
হুম কাকে কাকে ভয় পাচ্ছে?
তৃণমূলকে ভয় পাচ্ছে
মানে তৃণমূল গুন্ডামি করছে বলে ভয় পাচ্ছে?
কেন? গুন্ডামি করছে।
তাহলে কিসের জন্য ভয় পাচ্ছে?
এর থেকে তো বড় গুন্ডা হচ্ছে অমিত শাহ, এর থেকে বড় গুন্ডা তো হচ্ছে শুভেন্দু অধিকারী, এর থেকে
হ্যাঁ, তাহলে ভয় পাবে কেন? গণতন্ত্রে ভয় পাওয়ার কি আছে?
তাহলে ওরা কেন প্রার্থী দিচ্ছে না? ভয় পাচ্ছে না, হেরে যাবে তাই। ওরা বুথে এজেন্ট দিতে পারবে না, তাই ওরা বুথে হচ্ছে পোলিং এজেন্ট দিতে পারবে না, ওরা প্রচার করার ওদের লোক নেই। ওদের প্রচার করার লোক আছে? ওদের মাইক বাজার লোক আছে? ওদের প্রত্যেকটা এজেন্ট দেওয়ার মতন ক্ষমতা আছে? বুথে বুথে ভোট করার মতন ক্ষমতা আছে?
হ্যাঁ, যেখানে ক্ষমতা আছে সেখানে দিয়েছে, তার মধ্যে তো বসিরহাট একটা।
আপনি যদি বলেন তৃণমূলরা গুন্ডামি করছে, আসামের কেন ভোট দিতে দেয়নি বলেন তো দেখি এবার?
দ্বিতীয় দফায় যে আসামের ভোট হয়ে গেল, সেই ভোটে ওখানে হচ্ছে মুসলিমদেরকে ভোট দিতে দেয়নি, সাধারণ মানুষকে ওখানে ভোট দিতে দেয়নি। কেন? পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটেছে নাকি?
পশ্চিমবাংলা এবারে তো শান্তিপূর্ণ হচ্ছে।
পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত শান্তিপূর্ণ ভোট হচ্ছে, বিগত দিনেও হয়েছে এবং আগামী দিনেও হবে। পশ্চিমবাংলাতে তৃণমূলেরা গুন্ডামি করে না, গুন্ডামি করে হচ্ছে আসামে, গুন্ডামি করে উত্তরপ্রদেশে। কারণ ওখানে মুসলমানদেরকে নিয়ে ভলভো বাসে করে অন্য জায়গায় চলে যায়, ভোটার কার্ড আধার কার্ডটা কেড়ে নেওয়া হয়। এবারে নির্বাচনে আসামের মানুষদেরকে ভোট দিতে দেয়নি, মণিপুরের মানুষদেরকে ভোট দিতে দেয়নি। আজকে যে ঘটনাটা টিভিতে আমরা দেখছিলাম যে রাস্তায় নাকি কোনো একজন বিজেপির নেত্রী তিনি রাস্তা অবরোধ করে বসে আছেন, আসলে ওই নেত্রী দলের লোকেরা ওখানেই ওরা বোমটা রেখেছে, ওইটা রেখে পশ্চিমবাংলার নামে একটা বদনাম করা, বা ওরা ওই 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 বোমটা দিয়ে ওরা আসলে মানে একটা ভীতির সঞ্চার তৈরি করার জন্যে ওখানে কিন্তু ওই যে যিনি দাঁড়িয়েছেন উনি তো আগে সিনেমা করতেন, ওনার সিনেমা তো চলতো না, তাই রাজনীতিতে এসছেন। রাজনীতিটাও চলছে না, রাস্তায় নেমে উনি সিনেমা করা শুরু করেছেন। ও বোম তো ওনার দিনই রাখা।
বেশ, কার দিকে কি রয়েছে এবং মানুষ কার দিকে রয়েছে, অর্থাৎ 4 তারিখের যে রেজাল্ট, সেই রেজাল্টের দিন কিন্তু বোঝা যাবে বাংলার মানুষ কোন দিকে আছে, ভারতের মানুষ কোন দিকে আছে। সেদিন রেজাল্ট বেরোবে এবং আমাদের সবার নজর থাকবে। সেদিন আরও একবার আপনার সঙ্গে আমরা আলোচনায় বসবো এবং কী রেজাল্ট বের হয়, মানুষের নার্ভ কোন দিকে থাকে, সেই নিয়ে আরও একবার কথা বলবো। অনেক অনেক ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। গোলাম সাত্তার গাজী আমাদের সঙ্গে ছিলেন, নাগরিক সমাজের পক্ষ থেকে, নাগরিক সমাজ পশ্চিমবঙ্গের আহ্বায়ক। দাদা অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।